হবে বৃষ্টি যান। যদি হয় চৈতে বৃষ্টি তবে হবে ধানের সৃষ্টি। জ্যৈষ্ঠতে তারা ফোটে তবে জানবে বর্ষা বটে। গাছে গাছে আগুন জ্বলে বৃষ্টি হবে খনায় বলে। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা। খায় দায় গান গায় তাই রে নাই রে না। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা। খায় দায় গান গায় তাই রে নাই রে না। ব্যাঙ ডাকে ঘন ঘন শীঘ্র হবে বৃষ্টি যান। যদি হয় চৈতে বৃষ্টি তবে হবে ধানের সৃষ্টি। জ্যৈষ্ঠতে তারা ফোটে তবে জানবে বর্ষা বটে। গাছে গাছে আগুন জ্বলে বৃষ্টি হবে খনায় বলে। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই, কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলের জুটি। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কেয়া পাতার নৌকা গড়ে সাজিয়ে দেব ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেব চলবে দুলে দুলে। রাখাল ছেলের সঙ্গে ধেনু চড়াবো আজ বাজিয়ে বেনু, মাখবো গায়ে ফুলের রেণু চাপার বনে লুটি। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। দিনে সেথায় ঘুমিয়ে থাকে লাল শালুকের ফুল, রাতের বেলা চাঁদের সনে হেসে না পায় কুল। রাতের বেলা জোনাক জলে বাঁশ বাগানের ছাই, শিমুল গাছের ডালে বসে ভোরের পাখি গায়। আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। কালের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ। পাকা জামে মধুর রসে রঙিন করি মুখ। কাদা ভরা খেজুর গাছে পাকা খেজুর দোলে, ছেলে মেয়ে আয় ছুটে আয় মামার দেশে চলে। আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। যমুনাবতী সরস্বতী কাল যমুনার বিয়ে, যমুনা যাবে শ্বশুর বাড়ি কাজী তলা দিয়ে। কাজী ফুল কুড়োতে পেয়ে গেলুম মালা, হাত ঝুম ঝুম পা ঝুম ঝুম সীতারামের খেলা। নাচো তো সীতারাম কাকাল বেঁকিয়ে, আলো চাল দেব টাপাল ভরিয়ে। আলো চাল খেতে খেতে গলা হলো কাঠ, হেথায় তো জল নেই ত্রিপুরণের ঘাট। ত্রিপুরণের ঘাটে দুটো মাছ ভেসেছে, একটি নিলেন গুরু ঠাকুর, একটি নিলেন কে? একটি নিলেন গুরু ঠাকুর, একটি নিলেন কে? হো হোম না, হো হোম না, হো হোম না রে, হো হোম না, হো হোম না, হো হোম না রে, হো হোম না, হো হোম না, হো হোম না রে। পালকি চলে, পালকি চলে, গগন তলে আগুন জ্বলে, স্তব্ধ গায়ে আদল গায়ে যাচ্ছে কারা রৌদ্রে সারা। ময়রা মতি চক্ষু মুদি পাটায় বসে দুলছে কষে, দুধের চাষি শুষছে মাছি, উঠছে কত ভন ভনিয়ে, আসছে কারা হন হনিয়ে। পালকি চলে রে, পালকি চলে, অঙ্গ ডোলে রে, অঙ্গ ডোলে, পালকি চলে রে, পালকি চলে, অঙ্গ ডোলে রে, অঙ্গ ডোলে। হাটের শেষে রুক্ষ পেশে ঠিক দুপুরে ধায় হাঁটুরে, কুকুরগুলো শুকছে ধুলো, ধুকছে কেহ ক্লান্ত দেহ, ঢুকছে গরু দোকান ঘরে, আমের গন্ধে আমোদ করে। পালকি চলে, পালকি চলে, পালকি চলে, পালকি চলে। ঢুলকি চালে নৃত্য তালে ছয় বেহারা জোয়ান তারা গ্রাম ছাড়িয়ে আগ বাড়িয়ে নামলো মাঠে তামার তাপে, তপ্ত তামা যায় না থামা, উঠছে আলে নামছে গাড়া, পালকি চলে ঢেউয়ের নাড়ায়, ঢেউয়ের দোলে অঙ্গ ডোলে, পালকি চলে রে পালকি চলে, অঙ্গ ডোলে রে অঙ্গ ডোলে, পালকি চলে রে পালকি চলে, অঙ্গ ডোলে রে অঙ্গ ডোলে। গঙ্গা ফড়িং লাফিয়ে চলে, বাঁধের দিকে সূর্য ঢলে, পালকি চলে রে পালকি চলে, অঙ্গ ডোলে রে অঙ্গ ডোলে, পালকি চলে রে পালকি চলে, অঙ্গ ডোলে রে অঙ্গ ডোলে। আর দেরি কত, আরো কত দূর, আর দেরি কত, আরো কত দূর, পালকি চলে রে পালকি চলে, অঙ্গ ডোলে রে অঙ্গ ডোলে, সূর্য ঢলে রে পালকি চলে, পালকি চলে রে পালকি চলে, পালকি চলে রে পালকি চলে, পালকি চলে রে পালকি চলে।
দোলনা থেকে আসছে। আমাদের জোটের আয়োজনের পক্ষ থেকে আমাদেরকে আপনারা দেখেছেন যে পাতিল এবং তার মধ্যে লোকজ ফর্মের জিলাপি, খই, মুড়ি শোভা পাচ্ছে। এই বিষয়গুলো আমরা আমাদের একজন বন্ধু সংগঠন প্রজন্ম সাহিত্য সাংস্কৃতিক সংসদ বরুড়া সেই কষ্ট করে তার কর্মীদেরকে নিয়ে এই পাতিলগুলো এঁকেছে। আমরা এটার মধ্যে খাবার প্রবেশ করিয়েছি। আর দুটি ফলের চারা, প্রধানমন্ত্রী বলেছে এই খরা এবং পরিবেশকে রক্ষা করতে, ধরিত্রীকে রক্ষা করতে হলে গাছ লাগাতে হবে। তাই সিম্বলিকভাবে প্রতীকী অর্থে আমরা প্রত্যেক বন্ধু সংগঠনের জন্য ছাদে অথবা গৃহের আঙ্গিনায় পেয়ারা ফলের গাছ লাগাবার জন্য পেয়ারা ফলের এনেছে। আমি অনুরোধ জানাবো আমাদের আহ্বায়ক জমিরুদ্দিন খান চম্পিকে কন্ঠসাধন আবৃত্তি পর্ষদের সদস্যরা হাতে দুটি গাছ তুলে দেবার জন্য, এবং সবাইকে একটি প্রত্যাশা করবো, সবার কাছ থেকে একটি করতালি প্রত্যাশা করবো। আমি এ পর্যায়ে কণ্ঠ সাধনের হাতে তুলে দেবার জন্য প্রজন্মের তুহিন আপনি কোথায়, এই শুভেচ্ছা উপহারটি দেওয়ার মধ্য দিয়ে কুমিল্লা সাংস্কৃতিক জোটের সাথে।